আরে আরে কৃষক ভাইরা কি করতেছেন দেখি?
ভুট্টা রুখতেছি ভাই, ভুট্টা।
ও ভুট্টা এইভাবে কেন?
আমরা তো এইভাবে
আশ্চর্য বিষয়, এখন আর এই আগের নিয়মে না, এখন বাজারে এসেছে অত্যাধুনিক বীজ রোপণ মেশিন।
তাই নাকি ভাই?
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, এই বীজ রোপণ মেশিন আমাদের কাছে আছে, আমরা নিয়ে আসছি।
ওই মেশিনটা,
এই মেশিনটা নিয়ে আসেন স্যার।
আচ্ছা আচ্ছা স্যার, দেখি দেখি আমরা তো আমাদের আগের থেকে আগের
কীভাবে এইভাবে তো এই যে আমরা তাকাই,
এই যে দেখেন এইটা আসছে,
এটা নাকি
এইটাই সেই মেশিন রনি ভাই যেটা বলতেছিল, এইটাই সেই আধুনিক বলেন বীজ বপন যন্ত্র। তো এই যে দেখছেন মেশিন, এটা আপনার কাজকে সহজ করবে। রনি ভাই যেটা বলতেছিল যে আপনারা এত কষ্ট করে একবার ফুটো করছেন, তারপরে বীজ দিচ্ছেন, তো এটা অনেক সময়ের বিষয় এবং আপনার অনেকগুলো লেবার লাগছে। তো রনি ভাইয়ের কথা একদম কারেক্ট যে আমরা এই মেশিনটা আপনার কাজকে সহজ করে দিব। কি বলেন রনি ভাই? আমরা তাহলে ওনাদেরকে বুঝাই দেই আচ্ছা, এখানে দেখেন এই জায়গাটাতে আমরা দিয়েছি ভুট্টার বীজ।
বিষয়টা, আমরা বুঝিয়ে দিই।
তো এখানে বিভিন্ন ধরনের ডাইস আছে, আপনি সয়াবিন, বাদাম এই জাতীয় যত বীজ আছে এখানে দিতে পারবেন। হ্যাঁ। এরপরে দেখেন এখানে আমরা সারের ব্যবস্থা করেছি।
জি স্যার।
এখান থেকে আপনি সার দিতে পারবেন প্রত্যেকটা জায়গায় জায়গায়, বীজের পাশে পাশে সারও পড়বে।
জি স্যার।
তার মানে আপনার কাজটা সহজ হলো। সার যত দূরে দূরে ফেলবেন ওই সারটা কিন্তু আপনার সবগুলো গাছের গোড়ায় যাবে না, বিভিন্ন জায়গায় যাবে, ঘাস বাড়বে, আপনার খরচও বাড়বে। তো আমরা দেখেন এখানে যখন আপনি বীজ দিচ্ছেন, সার দিচ্ছেন, প্লাস এই যে পিছনের জায়গাটা দেখছেন, এই আপনার মাটিটাকে আবার বন্ধ করে দিয়ে যাবে। তার মানে আপনার তিনটা লোকের কাজ একটা যন্ত্র দিয়ে।
আমাদের সার আর বীজটা যে একসাথে দিচ্ছেন, এতে বীজের ক্ষতি হবে না?
না, হবে না। কারণ হচ্ছে বীজের সাথে সাথেই পড়বে না, একটু গ্যাপ রেখে রেখে আপনার সারটা পড়বে। স্যার চলেন দেখেন আমরা অলরেডি বীজ নিয়েছি, সারও নিয়েছি। তো আমরা যেখান থেকে শুরু করব সেখানে রাখলাম। আপনার হাইট অনুযায়ী এটা কম বেশি করতে পারবো আমরা, এবং ওইখানেও আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবো কতটুকু সার দিব। তো আমরা শুরু করি। জি স্যার। এই দেখেন, এবং পিছনে দেখেন অলরেডি এটা কাজও হচ্ছে, পিছনে মাটিটাও বন্ধ হয়ে যাচ্ছে এবং সারও পড়তেছে।
এই তো কত সুন্দর।
তা বলেন আপনাদের কাজ কি সহজ হচ্ছে না?
একটু থামেন স্যার।
জি।
আমার মনে হয় যে আমার কথাগুলো কৃষকরা বুঝতে পেরেছে।
জি।
এই মেশিন দ্বারা সার এবং বীজ একই সঙ্গে একই সারিবদ্ধভাবে সার বীজ বপন করা সম্ভব হয় সহজভাবে, লেবার খরচ কম, পরিশ্রম কম। অত্যাধুনিক এই যন্ত্র মেশিন দ্বারা আমরা কৃষকরা সহজ উপায়তে কৃষি চাষ করতে পারি। কি বলেন ভাই?
ভাই, এই এই মেশিনটা আমরা কোথায় পাবো?
আহা, এই ব্যাপারে কোনো টেনশন না,
কৃষি বাজার তো আছে।
কৃষি বাজার তো আছে।
আমাদের জেলায় মনে করতে পারলে লক্ষ্মীপুরে আমরা জেলাতে পাবো, ঢাকায় পাবো, চিটাগাং পাবো। এবং কি আমার এই মেশিনগুলো সংরক্ষণের জন্য অনলাইনে অনেক সুবিধা পাওয়া যাচ্ছে। আপনি রংপুরের কথা শুনছিলেন না? রংপুরে কৃষি বাজারে টুটুল স্যার সেই ট্রেনিংয়ে যা কিছু দেখলাম আর বুঝলাম, প্রাণটা জুড়িয়ে গেল।
স্যার আমি একটা নেব। কত? আমি একটা নেব। এটার প্রাইস বিভিন্ন হয়ে থাকে, বলে এটার কত? পনেরো হাজার থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত হয়। এটার বিভিন্ন সেগমেন্ট আছে। তো আপনারা এটা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, আপনার সারা বাংলাদেশের যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনার জেলায় পৌঁছে যায়। আপনি যে কোনোভাবে এটা কিনতে পারবেন।
আর হ্যাঁ কৃষক ভাই, পরিচয় দিচ্ছি, গাউসুল আজম টুটুল ভাই হচ্ছেন আমার এই স্যার, এই সেই স্যার সাথেই আসছে আমার।
স্যার আপনার সাথে যোগাযোগ করবো
অবশ্যই।
আমরা তাহলে কি বুঝলাম, কৃষি মানে কৃষি বাজার। কৃষি বাজার।